যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজছেন, 30, 35, 40 হাজার টাকার মধ্যে সর্বনিম্ন রেট যারা গরু খুঁজছেন তারা আজকে ভিডিও দেখতে পারেন। আজকে অরনখোলা গরুর বাজার থেকে সর্বনিম্ন দামে যে গরুগুলো বেচা হয়, অর্থাৎ 30,000 থেকে শুরু করে উপরে 1 লাখ 20-25-এর মধ্যে আজকে গরু আপনাদের দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো কেমন দামে গরু বেচা কেনা চলছে এবং কেমন গরু বেচা কেনা হচ্ছে এই সম্পর্কে দেখানোর চেষ্টা করবো। যাদের বাজেট 30,000 টাকা, 30,000 থেকে 1 লক্ষের মধ্যে যাদের বাজেট তারা আজকে আমাদের ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতি মঙ্গলবার হলে তো আপনার এখানে চলে আসি গরু কালেকশনগুলো দর্শকের দাম জানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে 9টা আছে ভাই।
আজকের কালেকশনে কয়টা গরু নিয়ে আসছেন? 9টা গরু আছে। এগুলো গরুর সপ্তাহ আজকে দর্শকের দাম জানাতে পারো কেমন দাম চাচ্ছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দাম।
এই সাইডটা দর্শক দেখাই, ছোট একটা গরু দেখতে পাচ্ছি, ছোট পিচ্ছি গরু।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের গরু? মাশাআল্লাহ, সাইজ তো ছোট সাইজ এটা,
বয়স তোমার 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস, কিন্তু শিং তো গজায় গেছে, শিং গজায় গেছে না?
হ্যাঁ, সিংহ ভাই
5.5 থেকে 6 মাসের মধ্যে একটু বয়স। এটা জাতে কি জাত বললেন?
Holstein Friesian.
Holstein Friesian. এই বাচ্চাটা বর্তমান বাজারে আপনার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম বর্তমান 32,000।
32,000 টাকা।
হ্যাঁ
এটা চাওয়া দাম হচ্ছে 32,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
এটা চাওয়া দাম হচ্ছে 32,000 টাকা। যাদের কম বাজেট, একদম কম বাজেটের মধ্যে যারা গরু কিনতে চান তারা আসতে পারেন এই হাটে। এই হাট থেকে সর্বনিম্ন এটা হচ্ছে 32,000 টাকা দাম চাচ্ছেন, এখানে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
এরপর দেখতে পাচ্ছি 2 নাম্বার, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা বয়স কেমন আছে?
এটা বয়স তোমার 14 মাস প্লাস হবে।
14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ, 100%।
এছাড়া চাপা দর্শক ভালো করে দেখাই আমরা। এই বাচ্চাটা বর্তমানে দাম কেমন যাচ্ছেন আপনি?
এই বস এটার দাম চাচ্ছে 80,000 টাকা।
এটা চাওয়া দাম 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা হলে নিতে পারবে। এই পাকটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটা মূলত জাতটা কি?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, ব্ল্যাক কালার। এটা একটা ক্রস বিটের বাচ্চা।
ক্রস বিটের বাচ্চা না? এটা একটি ক্রস বিটের বাচ্চা। বলছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর ক্রস বিটের বাচ্চা। মাজার দর্শক দেখায় একই লেভেল আছে, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 85 চাওয়া।
চাওয়া দাম 85, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
এটা চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা, দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবে। এবার আরেকটা করে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, ব্ল্যাক কালার।
আজকে সবাই ক্রস বিটে গরু কিনে আসছেন নাকি?
হ্যাঁ, ক্রস বিট আছে ওই সাইডে, খুব ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
এটার বয়স কেমন?
এটার বয়স তোমার ওই 14-15 মাস হবে।
14 থেকে 15 মাসের মধ্যে বয়স হবে। এটা চাপা দর্শক ভালো করে দেখাই আমরা,
হ্যাঁ, তারপরে একটা ডবল বডি, যাকে ডবল বডি বলে, ঠিক আছে।
ভারী বডি এক কথায়।
হ্যাঁ,
পাওয়া গিরিগাটাও দর্শক দেখায়। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 92।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 4, চাওয়া দাম হচ্ছে 92,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 92।
5 নাম্বার যেটা নিয়ে আসছেন,
হ্যাঁ, দেখো এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের বাচ্চা। চামড়া দেখো, এটা চামড়া দেখো, পিছনে দেখো, ঠিক আছে।
চামচা পাতলা আছে, পায়ের গিরিগাটাও দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, গিরিগাটটা গুলো মানে কি, বাচ্চাটার বয়স না 12 থেকে 12.5 মাস।
এত সুন্দর গোদ চলে আসছে,
হ্যাঁ, এত সুন্দর গ্রোথ, এই গ্রোথেরই বাচ্চা 18-20 মণ ধরবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
সেই জাতের বাচ্চা এটা।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চা 95।
চাওয়া দাম 95, আর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5।
সিরিয়াল নাম্বার 5, সিরিয়াল নাম্বার 6 যেটা নিয়ে আসছেন, এটা কি দরকার?
হ্যাঁ, এই আর একটা বাচ্চা দেখো, হলস্টাইন জাত কাকে বলে আজকে দর্শক দেখবে।
হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, আগে জাত চিনুন, আগে জাত চিনুন, পরে গরু কিনুন।
হ্যাঁ, জাত চিনেন আগে, ঠিক আছে। এই যে বাচ্চাটার পিছন সাইডটা দেখেন, ঠিক আছে, পিছন সাইডটা দেখেন।
বিসি বিসি তালে আটি, তালের আটি।
হ্যাঁ, বিশ, হ্যাঁ, একেবারে একেবারে 15 টাকা তালকুড়ের আটে যতটুকু হয় ততটুকু বেশি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটাও 95।
এটা হচ্ছে দাম 95।
হ্যাঁ, 95।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
জি, এটা সিরিয়াল নাম্বার কত?
এটা 5, 6, 5, এটা 5, 5 না 6, 6, এটা 6।
6। সিরিয়াল নাম্বার 5, 6, 6, 6।
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর।
এটা 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়াল নাম্বার 7।
এই চামগুলা দেখাই, এই চামগুলা দর্শক ভাইদের দেখাও যে আসলে কি চাম, কি চাম এই বাচ্চাগুলো, ঠিক আছে। হ্যাঁ, মাজাটা দেখাও, মাজার শেপটা দেখাও।
মাজারা দর্শক দেখাই আমরা, দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে,
হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট।
জাত মানে ভালো হবে এক কথায়।
হ্যাঁ, 100% জাত মানে ভালো হবে বাচ্চা।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 1 লক্ষ টাকা চাচ্ছে।
এটা পুরোপুরি 1 লক্ষ টাকা, পুরোপুরি 1 লক্ষ টাকা।
হ্যাঁ, পুরোপুরি 1 লক্ষ টাকা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 6, সিরিয়াল নাম্বার 7, সিরিয়াল নাম্বার 7।
হ্যাঁ, 7, এটা 7।
সিরিয়াল নাম্বার 8 যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা জাত দেখান দর্শক ভাইদের, জাত দেখান, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স তোমার 13 থেকে 13.5 মাস।
13 থেকে 13.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর গ্রোথ চলে আসে বাচ্চা।
এত সুন্দর গরু চলে আসছে। এটা চাপা দর্শক ভুলে ঘুরে ফিরে ভালো করে দেখাই আমরা। মাশাআল্লাহ, এক কথায় জাত মানে সবগুলো ভালো বাচ্চা হবে।
হ্যাঁ, সব রকম বাচ্চা আমার কাছে থাকে ভাই, খালি যে সব ভালো এক নম্বর সেরকম না, হ্যাঁ, সব রকম বাচ্চাও থাকে আমার কাছে।
2 নাম্বারও থাকে, 1 নাম্বার 2 নাম্বার সব রকম বাচ্চাই থাকে।
হ্যাঁ, সব কোয়ালিটির বাচ্চা থাকে। আমি ব্যবসায়িক ভাই, খালি ভালো বাচ্চা কালেকশন করলে তো ব্যবসা করতে পারবো না, ভালো মন্দ দিয়েই কালেকশন করতে হবে আমার।
জি জি জি, এটা সবচেয়ে বড়। জি, এটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম 1,05,000 টাকা।
1,05,000, সিরিয়াল নাম্বার 8।
8। হ্যাঁ
সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9-এর বাচ্চা।
হ্যাঁ
এটা তো জাতমান তো
এটা একটা ক্রস বিটের বাচ্চা। এটা মোটামুটি এই 25 কুরবানিতে বাচ্চাটা চলবে।
এই বছর কুরবানি উপযোগী হবে, এখনো তো দাঁত হয় নাই,
হ্যাঁ, উপযোগী হবে। না, এখনো দাঁত হয় না, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
দাঁত হয়ে যাবে 2 থেকে 4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
মাজারা দর্শক দেখায় আমরা, একই লেভেল আছে এবং বড় সাইজের গরু এটা।
হ্যাঁ, খুব বড় সাইজের গরু, তার গায়ে প্রায় তোমার 4.75 মণ ওজন আছে গরুটা।
এই বাচ্চাটার 4.75 মণ ওজন আছে, লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইফ ওয়েট না, গোসই হবে।
জি, গোসের ওয়েট।
লাইফ ওয়েট হলে তোমার 6.5 মণ ওজন।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 1,17,000 টাকা।
সিরিয়াল নাম্বার 9, চাওয়া দাম 1,17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? জি, গরুগুলো আজকে এক এক করে 9টা করে দেখালাম, আজকে বিক্রি এখনো করেন নাই,
হ্যাঁ, 9টা করে দেখালাম। না, এখনো বিক্রি করে না, কিন্তু গরুর দাম মোটামুটি হয়ে গেছে আর কি, ইনশাল্লাহ বনি করবো কাস্টমার ঘুরলে ইনশাল্লাহ বনি করবো।
দরদাম চলতেছে, দরদাম চলতেছে। জি জি জি, ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা পড়েছে, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনখোলা যে পশুর হাট আছে, পশুর হাটের পাশে আমার বাসা।
জি, সরাসরি আপনার খামারে এবং হাটে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার হাট ইনশাল্লাহ বাসাতেও গরু থাকে, হাটেও ইনশাল্লাহ থাকে।
হাট প্রতি সপ্তাহে কয়দিন?
প্রতি সপ্তাহে একদিন মঙ্গলবার হাট।
সপ্তাহে একদিন, শুধুমাত্র সপ্তাহের মঙ্গলবার হাট বসে থাকে।
জি জি,
যে আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দর্শক চাইলে আপনার যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে হাটে এসে এবং খামার থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে। হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
দর্শক দেখানোর চেষ্টা করলাম আজকের অরনখোলা গরু বাজার। ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ করলাম। আমাদের ভিডিওর সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।
যদি নিয়ে আসি 35।